মালদা জেলার কালিয়াচক এলাকায় লিচু চাষিরা এবছর ফলন কম হওয়ায় আশঙ্কা প্রকাশ করেছেন। তৃণমূল কংগ্রেসের কিষাণ ক্ষেত মজুর মালদা জেলা কমিটির সাধারণ সম্পাদক কোরবান শেখ জানান,
লিচুতে মুকুল আসে, এই বছর সে মতো নয়, আসেনি আর কি। এতে লিচু চাষিরা ক্ষতিগ্রস্ত আর্থিক দিক দিয়ে। আমি সরকারের আমাদের সরকারের কাছে আমি চাইব, বা আমি আমাদের যিনি মন্ত্রী বেচারাম মান্না, কৃষি বিপণন মন্ত্রী, কৃষিমন্ত্রী, ওনাদের সঙ্গে আমি যোগাযোগ করব যে কৃষি ফসলের যেরকম একটা বিমা হচ্ছে বা কৃষি যে কৃষক বন্ধু যে প্রকল্প, এই লিচু এবং আম চাষিদের যে ক্ষতিগ্রস্ত চাষিদেরকে আর্থিকভাবে কিভাবে তাদের পাশে দাঁড়ানো যায়, এটা নিয়ে আমি।
জেলার লিচু চাষিরা ঋণ নিয়ে গাছের পরিচর্যা, সার, ভিটামিন প্রয়োগ করেন। ফলন কম হলে তাদের আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে। কালিয়াচক এলাকার লিচু চাষি এনামুল হক জানান, গত বছর ফলন ভালো ছিল, কিন্তু এবছর বাগানের পরিচর্যা সত্ত্বেও ফলন নিয়ে সংশয় রয়েছে। মালদা জেলা উদ্যান পালন সূত্রে জানা যায়, গত বছর জেলায় চোদ্দশো বাষট্টি হেক্টর জমিতে লিচু চাষ হয়েছিল, যা এবছর বাড়িয়ে প্রায় বিরাশি হেক্টর করা হয়েছে। কালিয়াচকের তিনটি ব্লকে সবচেয়ে বেশি চাষ হয়েছে। তবে মার্চ মাসের প্রথম থেকেই গরম আবহাওয়া ও তাপমাত্রা বৃদ্ধির কারণে মুকুল ফুটতে ব্যাহত হয়েছে, যার ফলে ফলন কম হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.